হরে কৃষ্ণা ফ্রেন্ডস, রাধে রাধে। তো আজ আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য গোপুসোনার ডিনার। তো গোপুসোনা আজকে ডিনারে কি পাবে চলো দেখিনি। তো গোপুসোনা অনেকদিন ধরে আবদার করেছিল দই বড়া, তো বানানো হয়ে উঠছিল না, তো আজকে ফাইনালি নিয়ে চলে এলাম। দই বড়া বানানোর সম্পূর্ণ রেসিপিটা আমি পরের ভিডিওতে দেবো, আজকে আমি দিলাম শুধুমাত্র ডেকোরেশনে। তো এখানে দেখো আমি সমস্ত কিছু প্রিপারেশন করে রেখেছিলাম, এখন শুধু গোপুসোনাকে পরিবেশন করব। দেখতে পাচ্ছ বড়াগুলো কি সুন্দর ফ্লফি টাইপের হয়েছে। এরকম এক্সট্রা জলটা বেড়ে ফেলে দেবে, নিচের দিক দিয়ে দিই তাহলে বেশি নরম নরমগুলো আসবে। তো তোমরা কারা কারা দই বড়া সম্পূর্ণ রেসিপি পেতে চাও অবশ্যই আমাকে জানাবে। তো দেখো দোকানে এক প্লেট দই বড়াতে কটা বড়া থাকে আমাকে অবশ্যই জানিও। গোপুধামে কিন্তু এক প্লেটে 3 3 6 পিস দই বড়া রয়েছে। তো বড়াটা ফার্স্টে সাজিয়ে দিলাম। এবার দেখো এখানে আমি দইটা পুরো রেডি করে রেখেছিলাম। গোপুসোনার এই ভিডিওটা কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন কিসের ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই জানাবে। আর এই আইটেমটা না খুবই হেলদি একটা আইটেম, যারা ডায়েট করছো তারাও আমাকে অনেকে বলে যে ভগবানের সেবা করতে গিয়ে প্রচুর ফ্যাট হয়ে যাচ্ছে, ওয়েট বেড়ে যাচ্ছে, কারণ ভগবানকে নিজেদের পছন্দে তো দেওয়া যাবে না, ভগবানের পছন্দে দিতে হবে। তো সেক্ষেত্রে সবসময় ভাত রুটি খেতে হয়। তো তাদেরকে বলবো এই ধরনের জিনিস বানিয়ে দাও, ভগবানের জন্য পারফেক্ট আর তোমাদের জন্য ডায়েট হয়ে যাবে। এটা হচ্ছে ধনিয়া চাটনি। সম্পূর্ণটাই কিন্তু হোমমেড।
আর কোনোটাতেই কিন্তু আমি কিন্তু ফুড কালার ইউজ করিনি। নর্মালি মানুষ কিন্তু ফুড কালার ইউজ করে লুকিংয়ের জন্য। এর সাথে দেবো সুন্দর ধনেপাতা, তার সাথে দেবো শসা। এটা অপশনাল, বাট গোপুসোনা ভীষণ পছন্দ করে, আর আমরা তো অবশ্যই করি। এটা তোমরা না চাইলে স্কিপ করতে পারো। অ্যাকচুয়ালি দই বড়াতে না ভুজিয়া দেয়, মানে ঝুরি ভাজা। আমার কাছে ঝুরি ভাজাটা রেডি ছিল না, শেষ হয়ে গেছে গোপুসোনার ঝুরি ভাজা। তো ওই জন্য ভাবলাম চলো একটু ইউনিক হয়ে যাক, তো আমি একটু শসা কুচি দিয়ে দিলাম। এর ওপর দিয়ে দেবো সম্পূর্ণ ঘরে বানানো চাট মশলা। তাহলে বলো সবাই কেমন লাগছে দই বড়ার প্লেটটা। এবং সব শেষে পড়বে তুলসী পাতা, কারণ আমরা সকলেই জানি বিনা তুলসী পাতা ভগবান কিছুই গ্রহণ করেন না। তাই আমাদের গোপুসোনার জন্য দই বড়া প্লেট রেডি। এই আমরা গোপুসোনাকে দই বড়া ভোগ লাগালাম। হরে কৃষ্ণা। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনে ইতি নমো নমঃ। জয়কৃপায় কৃপা প্রদায়িনী গৌরভক্ত রামতার। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনে ইতি নমো। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়িতে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামিনে গৌর কৃষ্ণ। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। তো আজকে গোপুসোনার দই বড়া রেসিপির সাথে সাথে আমি তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে ভগবানকে ভোগ অফার করতে হয় আর কি কি মন্ত্র তাতে ব্যবহার করতে হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।